দর্শক, একটা কথা তিতা হলেও সত্য যে Neymar জুনিয়রকে বাংলাদেশের সমর্থকেরা যতটা বেশি ভালোবাসে, তার দেশ ব্রাজিলের সমর্থকেরা কিন্তু এতটাও বেশি ভালোবাসে না। মানুষ না জেনেই তার প্রতি অন্যায় আচরণ প্রদর্শন করে, এরকমটাই বলছেন ব্রাজিলিয়ান কিংবদন্তি ডিফেন্ডার Thiago Silva, নেইমারের বন্ধু। মূলত Thiago Silva গতকালকে Neymar জুনিয়রকে নিয়ে বেশ কিছু কথা বলেছেন। সেই কথাগুলো জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করতে হবে, কেননা এই পেজে সবসময় আপনারা আপনাদের পছন্দের দলের ভিডিও এবং পোস্ট পেয়ে থাকেন। অপরদিকে ইউটিউব থেকে দেখলে তো সাবস্ক্রাইব করতেই হবে। তো চলুন বেশি কথা না বলে ভিডিও শুরু করি। Neymar জুনিয়র এত হতভাগা একজন ফুটবলার, যার মতো হতভাগা ফুটবলার আপনি আর ফুটবল বিশ্বে একটাও খুঁজে পাবেন না। এই কথাটা কিন্তু একেবারেই সত্য। Neymar জুনিয়রের বন্ধু Thiago সিলভার সঙ্গে Neymar জুনিয়রের কেমন সম্পর্ক, এটা নিয়ে নাই বিশ্লেষণ নাই করলাম। তবে Neymar জুনিয়র যে বিশ্বকাপ খেলতে চান, এটা Neymar জুনিয়র নিজেও বলেছেন কিছুদিন আগে। তিনি বলেছেন, আমার এখন একটাই মিশন, দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে অংশ নেওয়া। আর তার জন্য Neymar জুনিয়র কিন্তু ইতিমধ্যেই কঠোর পরিশ্রম করছেন। ইনজুরি থেকে বাঁচতে Neymar জুনিয়র কিন্তু অনেক পছন্দের কাজও বিসর্জন দিচ্ছেন। Neymar জুনিয়রকে নিয়ে Thiago Silva বলেছেন, নিজের সেরা অবস্থানে থেকে বিশ্বকাপে অংশ নেওয়ার জন্য Neymar সবকিছুই করছে, মানুষ না জেনেই তার প্রতি অন্যায় আচরণ প্রদর্শন করে। থিয়াগো সিলভার এই একটা কথা স্পষ্টভাবে বোঝা যায়, ব্রাজিলিয়ান সমর্থকেরা Neymar জুনিয়রকে কখনোই আসলে সেইভাবে ভালোবাসা দিতে পারেনি যেভাবে বিশেষ করে আমরা বাংলাদেশের সমর্থকেরা Neymar জুনিয়রকে ভালোবাসা দিয়েছি।